আসসালামু আলাইকুম, নকশি অনলাইনে স্বাগতম। আপনারা অনেকে জানেন অথবা জানেন না, আমরা দু হাজার বিশ সাল থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের হারানো ঐতিহ্যবাহী প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি। এগুলাকে দড়ির খাট, এটা দড়ির সোফা, মাইচাও আছে। তো আমরা এগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি দু হাজার বিশ সাল থেকে। আমরা সর্বপ্রথম এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে আপনাদেরকে হোম ডেলিভারি করি। তাছাড়া কাঠের মজবুত বলেন, তাছাড়া দড়ির মজবুতি বলেন, এই বিশ সাল থেকে অনেকটা ইমপ্রুভ করেছি। প্রথমে আমাদের অনেকটা ল্যাক ছিল, সেটা শেষ করে অনেক দূরে এগিয়ে গেছি। তাছাড়া আপনি যদি চান, আপনার একটা বাগান বাড়ি আছে, আপনি এভাবে অ্যালোপ্যাথারিভাবে না চাইলে আপনি এভাবে সাজাইতে পারেন সুন্দর করে। অনেকে নেয়, অনেকে সাজায়। তাছাড়া আপনি আপনার ধরেন আপনি কোনো অফিসে জব করছেন, দুপুরবেলা একটু রেস্টের প্রয়োজন, তখন তো ওখানে আপনার যেটা বাসায় ব্যবহার করেন ওই বেড নিয়ে নিয়ে যেতে পারবেন না। এটা সহজে বহনযোগ্য। আমি যেভাবে শুয়ে আছি এভাবে, অথবা আপনি পুরাটাই লেটে শুয়ে মানে শুয়ে থাকতে পারেন। বিভিন্ন কাস্টমাইজ ডিজাইন পাবেন, মানে আপনি যেভাবে চান। প্লাস হোম ডেলিভারি তো থাকছেই, আমরা আপনার বাসায় পৌঁছে দিব। আর আপনারা কালার মানে সব কিছু ডিজাইন নিতে পারবেন। তবে অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে, সময় নিয়ে অর্ডার করতে হবে, আপনার পছন্দ মতো আমরা বানিয়ে দেব। তাছাড়া আপনারা চাইলে আপনাদের বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে যারা, তাদের শেষ বয়সে হাসি ফোটাতে পারেন এই প্রোডাক্ট দিয়ে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তারা যদি এই প্রোডাক্ট তাদেরকে আপনি গিফট অথবা নিয়ে দেন, তারা যে আরামটা পাবে এটাতে শুয়ে, আর যে খুশিটা হবে আপনি কল্পনাও আনতে পারবেন না। তা আপনি চাইলে আপনার পরিবারের জন্য, আপনি আপনার নিজের জন্য, ধরেন নর্মাল খাটে শুয়ে শুয়ে বিরক্ত হয়ে গেছেন, এটাতে একবার শুয়ে দেখেন। আপনি যদি না শুয়ে থাকেন অথবা কেউ যদি শুয়ে থাকেন তাহলে এটার মজা জানেন, আর যদি না শুয়ে থাকেন একবার অন্তত নিয়ে দেখেন। এগুলো আরামে অনেক বছর ব্যবহার করতে পারবেন। আমরা সেভাবে কাঠ দিয়ে, সেভাবে দড়ি দিয়ে, সেভাবে প্রোডাক্টগুলো তৈরি করছি এবং এগুলো হাতের এতটাই নিখুঁত যত্নে বানানো, যেটা আপনি স্বচক্ষে দূর থেকে যা দেখছেন সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে এটার বুননটা কত সুন্দর এবং মজবুত। কষ্টেরও কাজ এটা। তা আমরা চেষ্টা করছি হারিয়ে গেছিল হারানো ঐতিহ্যগুলোকে, ইতিহাসগুলোকে আমরা নতুন করে অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে আপনাদের কাছে আমরা আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নকশি অনলাইনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।